الكوثر فصل لربك.
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ দেখে নিয়েছেন আমার আজকের ব্লগটিতে কি কি থাকছে, শুরুতেই দেখিয়ে দিয়েছি, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কুটে নিয়েছি টমেটো, গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ, আর কিছু ডিপ ফ্রিজে ছিল পাতাকপি কুচি, সেগুলো দিব। এখানে তেলের ভিতরে আমি একটু রসুন কুচি করা দিয়ে দিয়েছি, একটু ব্রাউনিশ করে ভেজে নিব। আমি আজকে একটু চাইনিজ সবজি ভাজি করছি আর কি। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে পরোটা রুটির সাথে খেতে, তো ওনার জন্যই করছি। আর এখানে আমি দুপুরের জন্য মুরগির মাংস ভিজিয়েছি, সেখান থেকে কয়েক পিস মুরগির বুকের মাংসকে কুচি কুচি করে কুটে এখন রসুন কুচির সাথে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে আমি এখন একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি নিয়মিত যে ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো আমি প্রায় 5-6 মিনিটের মতো মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি। ভেজে তারপরে যে সবজিগুলো কুটে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পাতাকপি কুচিগুলো একটু কুচি করা ছিল, আর একটু বড় বড় পিস হলে আর একটু ভালো হতো, তারপরেও যা ছিল তাই দিয়ে দিয়েছি, একটু বেশি করে করছি। উনি খুব পছন্দ করে এই সবজিটা খালি খালি খেতেও। আর অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আপনাদের হাজব্যান্ডেরও আশা করি খুব পছন্দ করবে। বাচ্চারাও খেতে না চাইলে সবজি, এই সবজিটা ওরাও খাবে ইনশাআল্লাহ। এখানে আমি কয়েক পিস ডিপ ফ্রিজে থাকাই, আমার আজকে কাঁচামরিচ নেই, ডিপ ফ্রিজে থাকা কাঁচামরিচ ভেঙে দিয়েছি হাত দিয়েই। ওগুলো ভাজতে দিয়ে এদিক দিয়ে আমি একটু সস রেডি করছি। তো তার আগে আমি একটু দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার ক্রাশ করে। ব্ল্যাক পেপারটা দিলে একটু গ্রান হয়, খেতে খুব ভালো লাগে।
দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিব একটু টমেটো কেচাপ 2 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিব আমি এখানে একটু দুধ করে নিয়েছি একটু লেবু দিয়ে। আমি একটু আজকে বিরিয়ানি রান্না করব। আর এখানে ওয়েস্টার সস দিয়েছি 1 চা চামচের মতোই। তো যে বিরিয়ানির জন্য দুধ রেডি করেছি সেখান থেকে একটু দুধও দিয়ে ভালো করে ফিটিয়ে আমি রেডি করে নিলাম। এখন আমি যে সবজিটা রান্না করছি সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই সবজিটা আসলে বেশি ফাঁকানো যাবে না, ঝটপট সব কিছুই করতে হবে আর আগুনটা হাই হিট করে রাখতে হবে। এতক্ষণ আমি লবণ দিইনি, এখন একটুখানি লবণ দিচ্ছি, কারণ সব সসেই কিন্তু লবণ আছে, সেই কারণে পরিমাণটা একটু দেখে শুনেই লবণের দিতে হবে। তো অনেকখানি পানি বেরিয়েছে আর এখনও কিন্তু মানে বেশি হয়নি, জাস্ট এখনও কাঁচাই আছে। আমি একটু পরে নামিয়ে নেব। তার আগ দিয়ে আরেকটা প্রসেসিং বাকি আছে, সেটা হচ্ছে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি প্রথমে। এখানে আমি দিচ্ছি 1 চামচের মতো ময়দা। আজকে আমার কর্নফ্লাওয়ার নেই, তো একটু ময়দা আমি পানি দিয়ে গুলে ময়দাটা দিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়, খেতে মানে ভালো লাগে রুটির সাথে। পানি পানি থাকলে ভালো লাগবে না, আর ঘনত্ব হলে খেতে খুব ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছে একদম ঝটফট 5 মিনিটেই সবজি ভাজা। আশা করি আপনারা আপনাদের হাজব্যান্ডদেরকে এইভাবে সবজি ভেজে খাইয়ে ওনাদের মনটা জয় করে নিতে পারেন। এখানে আমি মুরগির মাংসটা কষিয়ে রেখেছিলাম, মাংসগুলো নামিয়ে রেখেছি। তো আমি হাড়টার সহই একটু বিরিয়ানি করব, অনেকদিন বিরিয়ানি করা হয়নি। তো মুরগির মাংস এমনি ঝোল করে রান্না করা প্রতিদিনই হচ্ছে, তারপরেও আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি করে দিই, ওরা খাবে। নর্মালি আমরা বাসায় আসলে যেভাবে আমি করি ওইভাবে, তো ওরা পছন্দ করে এইভাবে খেতে, তো ওই জন্যই ছোটো ছোটো টুকরা করে আমি ওগুলোকে কষাতে দিয়ে দিয়েছি। আর এখন আমি নাস্তা করতে বসে গিয়েছি। আমার হাজব্যান্ড গিয়েছে ছাদে রোদ পোয়াতে। ওনার পায়ে গিরায় শরীরে ব্যথা করোনার কারণে আসলে, তো ডাক্তার বলেছেন ভিটামিন ডির অভাব, এই কারণে উনি ওনাকে মানে রোদ পোয়াতে বলেছেন আর কি। তো ছাদে কেউ থাকে না, সেই হিসেবে নিরিবিলি সকাল সকাল উঠে রোদ পোয়াতে গিয়েছে। আর আমারও খিদে লেগেছে, আর গরম গরম পরোটা ভেজে নিয়েছি, আমি একটা পরোটা খেয়ে নিচ্ছি, তারপরে উনি আসলে ওনাকেও দিব। আর সবাই এখনও ঘুমাচ্ছে।
তো আসলে সবারই একটু অসুস্থতা গিয়েছে, এখন সকালে একটু উঠতে লেট করে, আর আমরা ভাবি যে ঘুমাক একটু, রেস্টে থাকুক, তো এই আর কি। এদিক দিয়ে আমি আমার যে বিরিয়ানির মাংসটা সেটাতে আমি একটু ঝোল দিয়ে এভাবে কষিয়ে রান্না করে তারপর বিরিয়ানিটা প্রিপেয়ার করে নিব। আমি রাইসটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। এখন রাইসটা তো হয়ে গিয়েছে, দুপুর হয়ে গিয়েছে, এখন আমরা খাবো, তো সেই কারণে একটু সালাদ কুটে নিচ্ছি। তো এতেও শীতের সময় আসলে ফ্রেশ তাজা একদমই কসকসে এই শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে সালাদ খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটু সালাদ করে নিচ্ছি। তো একটু ব্যতিক্রম করে করে নিচ্ছি, এভাবে করে খেতে ভালোই লাগে আমাদের কাছে আর কি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মেয়োনিজ। তো দিলরুবা সুলতানা আপু বলেছেন আমি কোন ব্র্যান্ডের মেয়োনিজটা ইউজ করি। তো আমি যখন আসলে বাজারে যাই আনি তখন আমি আলফা কোম্পানিটাই আনি। তো এবারে আমার মোত্তাকিরে দিয়ে আনিয়েছি, তো নেফলস কোম্পানির নিয়ে এসেছে। তো এটাও খারাপ না, ভালোই আছে মোটামুটি। আমি একটু 2 টেবিল চামচের মতো আবার টমেটো সস দিয়েছি আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এই তো সিম্পল, কিন্তু খেতে অনেক ভালো লাগে এই মানে সালাদটা। তো সালাদ খেতে এমনিতে ডাক্তার বলে, তো এইভাবে করে খেতে খুব ভালো লাগে। শুধু শুধু আর কি, অনেকেই খেতে চান না সালাদ। তো আমার কাছে মনে হয় এইভাবে বানিয়েও খাওয়া যায়, ভালোই লাগে, খুব টেস্ট হয়েছে। তো এই তো বিরিয়ানিটাও রেডি। আমি চুলায় তাওয়ায় বসিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, তারপরে বন্ধ করে দিয়েছি। খুবই ঝরঝরা আর ঝটপট হয়ে যায়, এই জন্য আমার ভালো লাগে, ঝটপট হয়ে যায় তাড়াতাড়ি। আর ওরা খুব ভালো লাগে। এখানে অনেক মশলাপাতি অনেক কিছু যে তা না, সিম্পলভাবেই রান্না করি।
সকালের যে সবজিটা ভাজি করেছিলাম, মানে চাইনিজ সবজি, সেটাও নিয়েছি। মোত্তাকিকে দিয়েছি, ও খাবে আর আমরাও খেয়ে তারপর ছাদে যাবে আমার হাজব্যান্ড আবার একটু রোদ পোয়াতে, পাখিকে গোসল করাতে। তো পাখিকে আজকে দিয়ে দিব, মানে আমার ছোটো ভাইয়ের ওরা চলে এসেছে, তো আজকে পাঠিয়ে দিব। তো তার আগ দিয়ে আমার হাজব্যান্ড বললো একটু রোদ পোয়াই আনি ওকে আর গোসল করিয়ে আনি। তো এই জন্য এই যে ছাদে নিয়ে এসেছে, আমি আসিনি, উনি নিজে এসেছে। আর পানি পেয়ে মানে গোসল করতে পেরে পাখিটাও খুব আনন্দে আছে। আর এখন দুপুরের পরে তো একটু পানিটাও গরম গরম আছে, বেশি ঠান্ডা না। তো পাখি বিড়াল এগুলো আসলে আমার ভালো লাগে না, এগুলো ময়লা করে বেশি, মানে পায়খানা খাবার ছিটায়, এই জন্যই আসলে। তো উনি খুব যত্ন করতেছে কয়েকদিন ধরে এই পাখি নিয়ে। এই পাখিটা হচ্ছে আমার ছোটো ভাইদের। তো অনেকে হয়তো প্রশ্ন করবেন এই পাখি কার। তো গোসল করিয়ে অনেকক্ষণ আসলে ছাদেই পাখিকে রেখে এসেছিল, এসে হ্যাঁ শুকানোর পরে মুত্তাকি নিয়ে গিয়েছে এখন। তো এই যে পাখি যে নোংরা করেছে, আমি মালটা কুনে এনেছি রুগীর জন্য, উনি বলল না আগে এটা একটু ঝাড়ু দিয়ে দিই। তো আমি বসে আছি দেখে উনি ঝাড়ু এনে ঝাড়ু দিচ্ছে। তো মানে অফিসের বস, কিন্তু বাসায় এখন ঝাড়ু দিচ্ছে আর কি।
فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
সবাই মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটু বিকেলের নাস্তা। তো এই কয়েকদিন যেহেতু বাসায় আছি, তো টুকিটাকি আসলে করে দিচ্ছি বা খাওয়ানোর চেষ্টা করতেছি। ওরও বাসায় যেহেতু আম্মুকে পেয়েছে, ওরও এক এক দিন এক একটা বলতেছে। তো আজকে একটু সকালে যেহেতু ভাজি আছে আর কি, চিকেন চাইনিজ সবজিটা আছে, ভাবলাম যে পরোটাও বানানো আছে ফ্রিজে, একটু ভেজে শোরমা বানিয়ে দিই ঝটপট, বাসায় যেভাবে নর্মালি হয় ওইভাবে। এখানে টমেটো, ধনিয়া পাতা, আবার শসা কুচি করে নিচ্ছি। টমেটো দিলেও দেওয়া যেত, কিন্তু টমেটো দিলে ওরা খাবে না, এর জন্য টমেটো দিইনি। এই যে পরোটাগুলো আমি বানিয়ে এভাবে রেখেছি, তো এখন ভেজে নিব। নর্মাল ফ্রিজে রেখেছি, তো দু একদিন বা 3-4 দিন এভাবে রাখা যায়, অসুবিধা হয় না। এই যে সকালের এটুকু বেঁচেছিল, তো তার সাথে আমি এই যে সালাড দিয়ে দিচ্ছি বেশি করে। চিকেন কম, কিন্তু তারপরেও খেতে ভালোই লাগবে, কারণ সালাদটা কসকসে একদম ধনিয়া পাতা সহ মুখে ভালোই লাগবে এটা আর কি।
তো সেই সকালের মতো আবারও দিয়ে দিচ্ছি একটু মেয়োনিজ 2 টেবিল চামচের মতো। যারা ভিডিও দেখতেছেন কিন্তু লাইকটি দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটি দিয়ে দেন এক্ষুনি, মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটুখানি ভালো লাগলে হলেও কিন্তু লাইকটি দিতে ভুলবেন না। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি, আর সাদা গোলমরিচকে আমি ক্র্যাশ করে দিচ্ছি, 1 চামচের থেকে একটু কম হবে এরকম আর কি। দিয়ে দিচ্ছি অলিভ অয়েল 1 চামচের মতো আর কি। সব কিছু একসাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে লবণ দিতে পারেন, তো আমি লবণ দিইনি কারণ এখানে সসেও দেওয়া আছে, আর হচ্ছে সকালের সবজিতে লবণ আছে, পরোটাতেও লবণ আছে, এই কারণে দিইনি। আপনারা চাইলে একটু চেক করে লবণটা দিতে পারেন যদি এরকম সালাদ করেন আর কি। আর এখানে আরেকটা ডিমকে ফোর্স করে মানে ভালো করে ঝুরা করে দিলে আরও বেশি ভালো লাগবে, তো সেটাতে আমি আর যাইনি। মানে যত ঘি তত মিষ্টি, এটা এরকম আর কি, <laughs> যত গুড় তত মিষ্টি এরকম। তো যাই হোক, আমার মোটামুটি রেডি, পরোটাও রেডি, ভাজা হয়ে গিয়েছে। আমি 3টে পরোটা ভেজে নিয়েছি, এখন আমি রোল করে নিব। তো এর ভিতরে আমার ছেলেরা সিদ্ধান্ত চেঞ্জ করেছে, ওরা এখন এই <laughs> রোল খাবে না, ওরা বার্গার খাবে। তো 3 ভাইয়ের জন্য 3টে বার্গার এনে ওরা বার্গার খেয়ে নিয়েছে। বড়জন এখনও খায়নি, ওটা আছে, আর ছোটো দুইজনে খেয়ে নিয়েছে। তো আমরা দুইজন খাবো, এই জন্য আমাদের জন্য রেডি করে নিলাম। তারপরে রং চা করে নিচ্ছি মাগরিবের পরে, এখন একটু রং চা খাবো। আর এই তো বিকেলের নাস্তাটা রেডি আর কি। একদমই সিম্পল আজকের রং চাটা করেছি, কিন্তু খুব মজা হয়েছে। মনে হচ্ছে একদম মানে মালয়েশিয়াতে এরকম রং চা খাওয়া হয়, মানে যে কোনো খাবারের সাথে রং চা দেয়। চাকে তো ওরা কি যেন বলে, এখন তো ভুলেই গেছি, শিখেছিলাম চায়ের নামটা। তো যাই হোক, ওই রকমই মনে হয়েছে আর কি। নিয়ে যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছে, উনি শুয়ে শুয়ে ওনার লেখালেখি করতেছে।
উনি তো খুশি হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ বলতেছে। যাই হোক, এখন আমরা দুজন বসে আরাম করে রোলটা খেয়ে নিচ্ছি। এতক্ষণ দেখার পরে আমার ব্লগটি কেমন লেগেছে, এই পুরো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ট্রাই করবেন অবশ্যই এই রেসিপিগুলো, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। এখন তো সবজি অনেক এসেছে, ইনশাল্লাহ আগামী ব্লগে সবজি রান্নার রেসিপি দিব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন পরিপূর্ণ সুস্থতা হতে পারি, পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারি, সে দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।